Purnahuti দ্রব্যেভ্যো Purnahuti দ্রব্যেভ্যো নমঃ। Purnahuti দ্রব্যেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পেতেভ্যো পূর্ণাহুতি দ্রব্যেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে বিষ্ণবে নমঃ গন্ধপুষ্পে এতদ সম্প্রদানায় মৃণনামাসি অগ্নয়ে নমঃ।
মৃণনামাসি অগ্নয়ে নমঃ।
বলো, হাত জুড়ে করে বলো।
ওম অগ্নেত্তং মৃণনামসি মৃণনামাসি অগ্নয়ে
অগ্নেত্তং মৃণনামাসি মৃণনামাসি অগ্নয়ে আবাহন কর। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধে ইহ সন্নিধ অধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণং।
ওম নমো ইয়া গচ্ছ ইয়া গচ্ছ
হয়েছে। এবার এ করো, পঞ্চপ্রচার পুজো করো, ধ্যান করো। ওং পৃঙ্গ
ওং পৃঙ্গ ভূম সুখে সাক্ষ্য
সপ্তার্যে শক্তি ধারকম পঞ্চপ্রচার পুজো। এ তানি গন্ধ পুষ্প ধূপ দীপার্থ পুষ্প মৃণনামাসি এতদ নৈবেদ্যম মৃণনামাসি অগ্নয়ে স্বাহা।
এ তানি অগ্নয়ে নমঃ।
সংকল্প করো। ওম বিষ্ণুরম তৎসৎ অদ্যেত্তাদি অদ্যেত্তাদি কাশব গোত্র, তোমার নাম বলো, তোমার নাম বল।
হ্যাঁ। ইত্যাদি গোত্র। কমল কুমার দেব শর্মা।
কাশব গোত্র।
কাশ্যপ গোত্র স্বপন কুমার দেব শর্মা।
সস্ত্রীক পুত্র কন্যা পরিজন বর্গাদি সপরিবার মনস্কামনার্থে ব্যবসা বাণিজ্য উন্নতির কামনার্থে সুখ সমৃদ্ধির কামনার্থে গার্হস্থ সুখ সমৃদ্ধি কামনার্থে নবগ্রহ দোষ প্রশমনার্থে বিশ্বকর্মা সহিত দক্ষিণা কালিকা ওই অনুকল্প puja কর্মাঙ্গীভূত পূর্ণ হোম মহং করিষ্যামি।
সপরিবার মঙ্গলার্থে মনস্কামনা ব্যবসা বাণিজ্য সুখ সমৃদ্ধি গার্হস্থ সুখ সমৃদ্ধি কামনার্থে নবগ্রহ ধ্বংস প্রশমনার্থে বিশ্বকর্মা সহিত অনুকল্প কর্মাঙ্গীভূত কর্মহং
যাও দেববদ্র বিনোদা পূর্ণং দিবষ্টাশীচমুদ্ভাসিঞ্চদ্ধমুপমা পিনদ্ধ আদিত্য দেবয় হতে সংকল্পিতস্মিন কর্মণি সিদ্ধিরস্তু। না উঠে দাঁড়া, ঘন্টা নাও।
এ বাজাও, শাঁখাচি বাজাও।
আজ দেরি করো, এখন নয়, মন্ত্র পাঠটা হয়ে গেলে তারপরে বাজাবে, এখন না।
বলো।
হয়েছে? আচ্ছা বলো। মামা ওঠো। এই সেই
এই তো, এই তো।
মামা এই মাপকাঠিটা নাও, তুমি আর মামি ওঠো, ওঠে দুজনে মিলে ও কাঁধে ধরো, হাসিটা কমলের কাছে দিয়ে দাও। আমি নম বলো, তুমি ওম বলবে, মামি নম বলবে। নম চতুর্বদন শতমস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে স্তুভ্যং ব্রহ্মণে নমঃ। নম তয়গ্নে সর্ব ভূতানাং অন্তশ্চরসি পাবক হব্যং বহসি দেবানাং মত শান্তি প্রযচ্ছ মে পৃঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপিংশ্চ হুতাসন সাক্ষিতং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমস্তুতে। হে অগ্নিদেব, আমরা অজ্ঞান, আমাদের জ্ঞান দান করুন।
আমরা জ্ঞান, আমাদের জ্ঞান দান করুন, আমাদের বিবেক দান
আমরা অবিবেক, আমাদের বিবেক দান করুন। আমরা অবৈরাগ্য, আমাদের বৈরাগ্য দান করুন। আমরা অচৈতন্য, আমাদের চৈতন্য প্রদান করুন। আর আমাদের কৃতার্থ করুন, আমাদের গৃহের মঙ্গল করুন, আমাদের মনোবাসনা পূর্ণ করুন, আমাদের ধনধান্য বৃদ্ধি করুন, আর আমাদের আশীর্বাদ করুন, শান্তি করুন। প্রণাম করুন। না, অগ্নিদেবে নমস্কার করো। কমল বসো ওখানটায়।
আচ্ছা, ইয়ে কটা নারকেল কটা টাকা।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এটা উৎসর্গ করো, পূর্ণাহুতির উৎসর্গ করো, পূর্ণ পাত্র।
ঠিক আছে।